কারণ এত বড় নদীর মধ্যে তাও এক দাউনের উপর দিয়ে আরেক দাউন পেঁচ খেয়ে গেছে, যার জন্য। বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্রহ্মপুত্র নদীতে আসলাম মাছ ধরতে, বড়শি দিয়ে মাছ ধরার জন্য। এই যে আমাদের, তোমার কি কমো ভাইরাল ভাই না?
মা কও ভাই।
হ্যাঁ, আমাদের সুলতান ভাই এবং এই যে আমাদের চাচা জহর আলী, আর আমাদের এই যে মোটা ভাই, এই যে মোটা ভাই আপনাদের দেখাইতেছি,
সুকসান আলী।
এই মোটা ভাই সঙ্গী। হ্যাঁ, ইয়া বসিত বসিত ধরছে কাজলি, ইয়া দেখছেন, বসিত বসিত কাজলি মাছ।
দেখো সুকসান আলী, সুকসান আলী আঙ্গেরে মিশা তোকা সুকসান আলী দেখো এখন এখন মিশা তোকা আমরা।
না আসলে দেখো, আর মিশা কথা কও না।
হুম
হ্যাঁ, এইখানের মধ্যে।
না আগে রাতানি
আহ যাই হোক দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
তুলবো কাই তো ধরবো পাগলা
আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমাদের ভাতিজা দাউন বসিয়ে দিচ্ছেন সকালবেলা,
আঙ্গের বেজাল হবো। হ্যাঁ আঙ্গের
সেই দাউন বসিয়ে এখন উঠাবেন, সেই দৃশ্য আপনাদেরকে ধারণ করে দেখাবো। দর্শক দর্শক সবাই ভিডিও জুড়ে থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
ওই যে বার্মিহি আঙ্গের পাগর বাস্তা আছে, বোতল ধরে আছে।
ওইটা ও ও বাসটা কি কি ওই বাসটাও দাউন দিছে না?
হ্যাঁ হ্যাঁ ও বাস্তা দাউন দিছে এটা।
ঠিক আছে, আজকে চারজন দাউন আলা তো দেখি কার কিরম মাছ হয় দেখতেছি সব। বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, দাউন উঠানো শুরু করলাম আমরা। এই যে আমাদের দাউন দেখতেছেন, কি বাজলো?
দর্শক ভাই, দর্শক ভাই বড় গাইরা, এই যে দর্শক ভাই বড় গাইরা, এই যে
বাবা বগ্নি হয়ে গেছে না? দেখি যাবো গা। বাহ, দেখি দেখি গাইরা তো পেট মোটা কে গো।
সারে আদার খাইছে, আদার খাইছে, সারে
হ্যাঁ, সারা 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 গাইরা ভালো লাগছে গো।
এই যে
দেহি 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 দেহি, কাটা দিব কাটা দিব কাটা দিব। সুন্দর ঘারুয়া মাছ দর্শক, এটা আমাদের প্রথম মাছ
এখানে চার পাঁচটা নাও,
দেখাইলাম। এই যে পুঁটি মাছ দিয়ে ধরছে, এই পুঁটি মাছগুলা দিয়ে এই মাছটা ধরলাম।
চার পাঁচটা নাও, দুই দুই গাছকে জানি দিয়ে হাক নাও।
এই প্রথম চার লোক একসাথ দাউন বসিয়ে দিচ্ছে দর্শক। এই যে আমরা তুলতেছি, আমাদের আগে আরো দুই নাও।
এই যে পিছনে আরো একজন, এই যে দেখেন সবাই বসে দিছে মাছ ধরার জন্য। সাইডে আরো একটা আছে না, ওই যে উনি তো কাজুলি ধরতেছে, এই যে সাইডের দেখাইতেছে কাজুলি মাছ ধরতেছে। এরকম সবাই দাউন বসে দিয়ে একসঙ্গে মাছ ধরতেছে। দর্শক, কার কি মাছ হয় আমি এখান বসে বসে আপনাদেরকে দেখাইতে থাকবো, দেখতে থাকেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
ভাইরাল ভাই, এই যে তোমার, এই যে ভাই, এই যে দর্শক মোড়া, হ্যাঁ হ্যাঁ মন মতো ইঠা দর্শক।
কি ভাইরাল হইলো দেখি, বাহ, দেখে যাবো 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 যাবো। হ্যাঁ, মন মতো রিটা না, গান তো গায় না, বাহ গান গাবো মানে
বিসমিল্লাহ, এই যে গান গাই আনিছি। হ্যাঁ
খুব সুন্দর সুন্দর গান গায় দর্শক। ভাইরাল রিঠা, এটা ভাইরাল রিঠা।
হ্যাঁ
বাহ, এই যে দেখেন দেখতে দেখতে দুইটা হয়ে গেল। সুলতান ভাইয়ের মাছ ধরা আরম্ভ করছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ
তোমার দাউনে ধরছে নাকি মাছ?
তুলি নি গেদারা
ছয় বসে তুলছাও, তাহলে এখনো ধরে নাই। তাড়াতাড়ি তোলো আঙ্গুর হাতে হাতে, আমরা দুই নাবি দেখামো এই নাই। তাহলে হ্যাঁ বা তাই এত জঙ্গলের মধ্যে
ভাইরাল গাই রে, ওই যে ওকে দেন হাসপাস হইছে।
হা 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 হা
এই
বাস হুম, বাইরে দইরা জঙ্গলের হাতে কাটা দিবে দেই যাও না।
এই মাই ফিরতে তারা। হ্যাঁ যেহেতু যেহেতু কাটা দেবো কাটা দেবো হারি
এটা হলো ভাইরাল গাইরা করতেছে ভাই।
ভাইরাল গাইরে তারা ওকে দেন, ওকে দেন হাতে বেশি
এই যে দেখেন তিনটা হয়ে গেল।
ভাইরাল গাইরে
এটা সুন্দর সুন্দর মাছ, আঙ্গুর কিন্তু একটার পর একটা ধরে আছে। এই যে দেখেন খুবই সুন্দর। এই যে দুজনরা একসাথে দাউন উঠে ভাইরাল রিঠা, এইটা সে মন মতো না।
এই ভাইরাল দে ভাই। হ্যাঁ
হ্যাঁ, গোসাই খাওয়ারে নাই, গোসাই খাওয়ারে নাই।
আল্লাহ হলে এটা ভাইরাল এটা আঙ্গেন না ভাই, বাইস্তার বাইস্তার আগে তো আনা সবা।
হ্যাঁ কাম হইছে। দুইজন করে দাউন একসঙ্গে। এই যে দেখেন, এই যে মাছটা দেখতেছেন, এটা আমাদের দাউনের মাছ না, এই যে এনাদের দাউনের মাছ।
হ্যাঁ
এই যে এই দুই ভাইস্তার দাউনের মাছ আমরা কিন্তু ছাড়াইতেছি, কারণ এত বড় নদীর মধ্যে তাও এক দাউনের উপর দিয়ে আরেক দাউন পেঁচ খেয়ে গেছে, যার জন্য হ্যাঁ মন মতো রিটা লাগছে গো।
হ্যাঁ আধার কোনে পামু, আধার পাই নাই, আমরা তো ঘুরে এসেছি।
এত বেসান পেঁচাইছে না।
হ্যাঁ
গেলাম নি দুপুরবেলা, তাই যে
নাও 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 নাও, তোমার মাছ নাও বাস। দর্শক মাছ আমরা কিন্তু হ্যান্ড ওভার করে দিয়ে দিছি। এখন এই যে আমার দাউনের পেঁচ ছাড়াইলেই আমরা বসে উঠাইতে পারি।
চেরা চেরা দিয়ে ধরছে ওইটা, চেরা অবশ্যই না, না বেশি হবো, চারশো গ্রামের উপরে হবো।
সেরাই ধরছি
হ্যাঁ হবো, চারশো গ্রামের উপরে হবো।
ভাই।
ভাই এটাই তো ভাইরাল টপিক, এটাই তো দেখান না।
বাহ,
খালি বড় মাছ দেখা, ছোটগুলা দেখাইতে তো আফির তো কিসে ছেড়ে দিতে, এটা একবারে ছোট। দর্শক এই যে দেখেন একদম ছোট মাছ এটা। যাই হোক বড়শিতে ধরছে তো, ছেড়ে দিলেও লস।
এই ভাই,
কি হচ্ছে জঙ্গল কাইসা পাচ্ছে।
হুম, এই শালা ভাই
আমি আর কই যে বড় মাছ বানি ধরছে,
জীবন বড় মাছ ধরে ওকে রাখো না,
বড় মাছ সামনে আছে।
একটু থাকুক।
বাহ, টোপলা এটা না, এটা ভাইরাল এটা দেখি।
এই যে ভাইরাল এটা,
আরে পানি যাও গা, তুলে হেলাও একবারে। হ্যাঁ একবারে ভাইরাল না দর্শক, লাল না আজকের এটাটা কিন্তু হলুদ কালার না, এই রিটাটা হলো সাদা কালারের।
একবার ভাইরাল এটা। হুম, এই যে
কেক কেক তো করলো না। বাহ খুব সুন্দর, খুব সুন্দর ভাইরাল এটা কইছে ভাই। এই যে এক এক করতে করতে পাঁচটা হয়ে গেল। বড় মাছ এখনো আসে নাই দর্শক, বড় মাছের অপেক্ষায় আছে, তাই না ভাই?
হ্যাঁ, বড় মাছের ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ একটা বড় লাগে, দুই চার পাঁচ কেজি একটা বাগারি মাছ বা আইর মাছ বাড়িটা সব তো উপরালার দান, আমরা তো আর ধরাইয়া দিতে পারবো না নাকি?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমরা আল্লাহর ভরসা করে হয়েছি, মেহনত করতেছি, আল্লাহ দিব।
হ্যাঁ মেহনত করতেছি, আপনাদেরকে দেখাবো। বড় মাছ পাইলাম, তাই না
হ্যাঁ
দর্শক? যে স্থান থেকে আপনাদেরকে দেখাইতেছি এটি আমাদের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, সবচেয়ে বড় নদী। দেখেন এই যে দেখেন, এই যে সাঁচাইতে বাগার ধরছে ওই লোক, দেখি বাগার, হ্যাঁ দেখাইতেছি। বাহ বড় বাগার,
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই,
হা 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 হা। দর্শক একচুয়ালি বাগার ধরছে, দাঁড়ায় দেখাইতেছে, ভালো বড় বাগার।
হুম হুম,
যাই হোক আমাদেরও ধরবো বাগার, আসতেছে সামনে। দর্শক অনেক সময় হলো বড়শিতে উঠাইতেছি, উঠাইতে উঠাইতে মাছ কিন্তু আমাদের যে কয়েকটা এখানে দেখতেছেন, এই কয়েকটাই হয়েছে, এর বেশি হয় নাই। পাঁচটা পাঁচটা ছয়টা। আর ওই যে দাউন উঠে আছি, দাউন আমাদের কমপ্লিট উঠানো শেষ হয় নাই, কিন্তু মাছ আজকে খুবই কম দেখা যাইতেছে, বেশি না। কোনবা দিন বড়শিতে বড়শিতে মাছ ধরে, আজকে সেরকম লক্ষণ নাই, কম দেখতেছি। খুব আশায় আছি একটা বড় মাছ যাতে ধরে আমাদের, আপনাদের যাতে দেখাইতে পারি বড় মাছ। বড় মাছ ধরলে যারা মাছ ধরেন ওনাদেরও যেরকম ফুর্তি লাগে, আমাদেরও, আমরা তো দেখি খুব সুন্দর লাগে দেখতে। সেই উপলক্ষ করেই কিন্তু অনেক টাইম ধরে পয়সা আছি ক্যামেরা ধরে নিয়ে। মাছ তো মালিক ভরসা, উপরওয়ালার হাতের বস্তু, আমাদের তো আর কোনো হাত নাই, উপরওয়ালার রিজেকে রাখলেই পাবো। দেখা যাক, তাও এখনো অনেক বসে আছে, কি হয়।
দর্শক শেষ দেখবেন।
হ্যাঁ শেষ না,
এই যে দর্শক, এই যে আঙ্গের গেরা ভিডিও শেষ। আল্লাহ যেটা দেয় ওটি শান্তি।
ওরে
হ্যাঁ, কি করবে?
সুলতান ভাইয়ের কথা শুনছেন?
হ্যাঁ
আমাদের দাউনের পাথর উঠে আছে, আর দাউন নাই, আল্লাহ যেটা দেয় ওইটাই শান্তি। আমাদেরও আর দেখানোর কোনো রাস্তা নাই। মাছ কটা আপনাদেরকে দেখাইছি এই কটাই। যাই হোক, আজকে মাছ হয় নাই, তো আজকের মতো এতে টানছি। সবাইকে আবারও আন্তরিক ও ভালোবাসা জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ডাইনা জাগা দেখো না, জাগা দেখলে কি হবো?
আসসালামু আলাইকুম।